জায়েদ খান এবার জায়েদ খান শুধু ডিগবাজি মারিব, জায়েদ খান দিকে আর জায়েদ খান দিকে ফলা চলে গেল, শুধু ফালাবো নিচে ফালাবো, শুধু ডিগবাজি মারিব যায়। টিকটকার প্রিন্স মামুন, আর এবারে যারা টিকটকার প্রিন্স মামুনের ওয়াইফ লাইলা।
আসন্ন ঈদুল আজহা হাত গোনা মাত্র অল্প কয়েকদিন পরেই, আর এরই মধ্যে শুরু হয়ে গেল গরু বেচাকেনার ধুম। হামিম এগ্রো, যেখানে মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে আপনার বাজেট অনুযায়ী সাধ্যের মধ্যে পাবেন কুরবানির বিভিন্ন সাইজের গরু। ফটিকছড়ি দক্ষিণ নিশ্চিন্তাপুরে সেকান্দরের হামিম এগ্রো, যেখানে রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বড় করা সব গরু। হামিম এগ্রোর পরিচালক মোহাম্মদ সেকান্দর পেশায় একজন ঠিকাদার। শখের বসে দেশীয় জাতের গরু সহ বিভিন্ন গরু নিয়ে গড়ে তোলেন নিজের মেয়ের নামে দেয়া খামারটি।
আর নিউজিল্যান্ডত আইনি এবার নাম হয়ে যায় টিম সাউদি।
পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এগ্রোতে গরুগুলোর খাবারের তালিকায় প্রতিদিন থাকে সবুজ ঘাস, কুড়া, ভুসি, লতাপাতা। তাই তো গরুগুলো কিনলে লস হবে না। হামিম এগ্রোর গরুগুলো বিভিন্ন পরিবার থেকে ক্রয় করে গরুগুলো খোলা আকাশের নিচে উন্মুক্তভাবে প্রতিদিন ছেড়ে দেওয়া হয় প্রাকৃতিক খাবার, সবুজ ঘাস, লতাপাতা খাওয়ার জন্য, যার কারণে হামিম এগ্রোর গরুগুলো সম্পূর্ণ রোগমুক্ত।
আর হামারত ওনারা বিভিন্ন জাতের গরু আছে, দেশি, নেপালি, শেওয়াল, পাকিস্তানি। ওনারা যেটার মধ্যে পাইবেন সবসময় পাবেন আর তো ইনশাল্লাহ। আর তো গরুর দাম সর্বোচ্চ সর্বনিম্ন জনের পাঁচপান্ন, সর্বোচ্চ হলো যে এক লাখ আশি। বেগুন বিভিন্ন ধরনের গরু পাবেন ওনারা, গরু বসি আর ন্যাচারাল জাতীয় যা খাবার আছে প্রাকৃতিক খাবার বেকিং গরুর খাবার চাই মানে একটু গিয়া করছি ওনারা এক টাইমে সবসময় পাবেন গরু এটা।
হামিম এগ্রোতে পাবেন দেশীয় গরুর পাশাপাশি Indian, Nepali, Pakistan, Australia, New Zealand সহ নানান জাতের গরু। আপনার পছন্দের গরু ক্রয় করতে চলে আসুন সমিতিরহাট দক্ষিণ নিশ্চিন্তাপুর হামিম এগ্রোতে। গরু ক্রয় করতে যোগাযোগ করুন তাদের মোবাইল নাম্বারে। তাদের মোবাইল নাম্বার হলো zero one eight one two six eight nine six zero five.
ও এবার নাম কি দিও দে?